আপনার দর্শকরা আমাদের কাছ থেকে নতুন প্রযুক্তির এই লিথিয়াম ব্যাটারিও পাবেন। আইপিএস, ইউপিএস এর জন্য এটি ব্যবহার করতে পারেন, সোলারের জন্য
এছাড়া সোলারের জন্য তো ব্যবহার করা যাবে, বাস, ট্রাক এবং জেনারেটরও ব্যবহার করা যাবে।
জি শিপও ব্যবহার করা যাবে।
আর শিপেও কিন্তু ব্যাটারির প্রয়োজন হয়, যত অ্যাম্পিয়ার চায় একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো আপনারা বানিয়ে তাদেরকে দিতে পারবেন।
হ্যাঁ জি, এই টল টিউবলার ব্যাটারিতে তিন বছর পর্যন্ত কোনো পানি দেওয়া লাগবে না। বারো ভোল্ট আপনার সতেরো প্লেট।
আচ্ছা, এটা হচ্ছে সতেরো প্লেট,
জি, এটা আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি।
তিন বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না।
গ্যারান্টি না, কাস্টমাররা যেন তাদের চাহিদা অনুযায়ী অর্ডার দিয়ে তারা ব্যাটারি বানিয়ে নিতে পারবে। বারো ভোল্ট দুইশো পঁয়ষট্টি এম্পিয়ার, দুইশো পঁয়ষট্টি এম্পিয়ার নিজস্ব প্রোডাক্ট নিজে তৈরি করি, আমাদের সম্প আমাদের নিজের কারখানায়, আমাদের ফ্যাক্টরিতে তৈরি করি।
বারো ভোল্ট দুশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার। আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্যাটারি ডিসপ্লে করা হয়েছে। এখানে আপনারা যেটা পাবেন বাস, ট্রাক, জেনারেটর, শিপের জন্য যে ব্যাটারিগুলো প্রয়োজন হয় ওগুলোও পাবেন। আর পাশাপাশি আপনারা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য যে ব্যাটারিগুলো আছে ফ্ল্যাট, টল টিউবলার, ওগুলোও নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনারা চাইলে এখন থেকে লিথিয়ামের ব্যাটারিগুলোও নিতে পারবেন, নিজেদের ইচ্ছা অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। আমাদের সাথে আছে জীবন আনন্দ ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে যদি আসতে চান তাহলে দশ কাপ্তান বাজার কমিশনার বিল্ডিংয়ের নিচতলায়। প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস.আর ব্যাটারী ইন্ডাস্ট্রিজ।
কত সাল থেকে এই ব্যবসার সাথে জড়িত
আমরা উনিশশো নব্বই সাল থেকে এই ব্যবসার সাথে জড়িত, আর কাপ্তান বাজারে আমরাই প্রথম ব্যাটারি ব্যবসায় উনিশশো নব্বই সাল থেকে।
ব্যাটারি ব্যবসায়? ও উনিশশো নব্বই সাল, তো অনেক দিনের ব্যাপার।
জি,
তো দর্শক আমরা কিছু কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমাদেরকে প্রথম কোনটা দেখাবেন?
আমি আপনাদেরকে দেখাতে চাই প্রথমে টল টিউবলার।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি আর কি।
জি,
টল টিউবলার, এটা কি কি ধরনের কাজে ব্যবহার করা যাবে এটা?
এইটা আপনারা ব্যবহার করতে পারেন আইপিএস, ইউপিএস এর জন্য এটি ব্যবহার করতে পারেন, সোলারের জন্য ব্যবহার করতে পারেন।
এছাড়া সোলারের জন্য তো ব্যবহার করা যাবে, সোলার সিস্টেমে, সোলার হাইব্রিড সিস্টেমে ব্যবহার করা যাবে।
জি জি, এটা হচ্ছে আপনার বারো ভোল্ট দুইশো পঁয়ষট্টি এম্পিয়ার, দুইশো পঁয়ষট্টি এম্পিয়ার।
বারো ভোল্ট দুশো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার। এটার সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি।
তিন বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, ও রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি না, Replacement guarantee.
আচ্ছা, তো দর্শক যারা আইপিএস, ইউপিএস এবং সোলারের সাথে ব্যবহার করার জন্য নিতে চান আপনারা কিন্তু এটা নিতে পারেন। অনেক টেকসই একটা ব্যাটারি, আর সাথে কিন্তু তিন বছরের একটা গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনাদের কাছে তো ফ্ল্যাটগুলোও আছে আইপিএস এর জন্য ব্যবহারের জন্য।
জি, হুম,
এরপরে কোনটা দেখবো আমরা এরপর?
বাস, ট্রাক, জেনারেটর এবং শিপের জন্য।
আচ্ছা, এটা এগুলো আপনার বাস, ট্রাক এবং জেনারেটরও ব্যবহার করা যাবে, আর শিপেও কিন্তু ব্যাটারির প্রয়োজন হয়।
জি, শিপও ব্যবহার করা যাবে।
আচ্ছা, এখানে যে তিনটা সাইজ আছে, কোনটা কত প্লেট একটু দেখিয়ে দিবেন দর্শকদের। হ্যাঁ,
এইটা হচ্ছে এন টু হান্ড্রেড, যেটা বারো ভোল্ট উনত্রিশ প্লেট, উনত্রিশ প্লেট।
উনত্রিশ প্লেট। আর এরপর
আর এটা হচ্ছে আপনার এন ওয়ান সিক্সটি, যেটা বারো ভোল্ট আর সাতাশ প্লেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সাতাশ প্লেট।
জি, এটা হচ্ছে এন হান্ড্রেড, এটা হচ্ছে বারো ভোল্ট আপনার সতেরো প্লেট।
আর ছোট যেটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সতেরো প্লেট।
জি, আমাদের আরেকটি টাইপ আছে যেটা হচ্ছে one thirty, N one thirty, বারো ভোল্ট একুশ প্লেট।
আচ্ছা, মোটমাট চারটা সাইজ আছে।
জি
আর দর্শক এগুলা কিন্তু এই যে এখানে লেখা আছে বাস, ট্রাক, জেনারেটর, শিপ। জেনারেটরে কিন্তু এই ধরনের ছোট ব্যাটারিগুলো প্রয়োজন পড়ে আপনার ওই যে স্টার্ট দেওয়ার জন্য, স্টার্টার মোটরের জন্য কিন্তু এগুলো প্রয়োজন পড়ে।
জি,
তো চাইলে কিন্তু এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
আমরা এগুলোর সাথে এক বছরের গ্যারেন্টি দিচ্ছি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি, গ্যারেন্টি।
জীবন ভাই, পানি দেওয়ার তো একটা ঝামেলা আছে, এক্ষেত্রে এটা কি কীরকম হবে আর কি পানিটা?
জি, এইটাই একটা বিশেষত্ব আমাদের এই টল টিউবলার ব্যাটারিতে তিন বছর পর্যন্ত কোনো পানি দেওয়া লাগবে না, কোনো পানি দেওয়া লাগবে না, এই প্রযুক্তিতে দেওয়া আছে।
তিন বছরের মধ্যে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, এই প্রযুক্তিটা দেওয়া আছে। আর এই যে এগুলো কি কীরকম পানি, এগুলো কীরকম দিতে হবে?
আর এই গাড়ি, ট্রাক, জেনারেটর ব্যাটারির জন্য আপনারা ছয় মাস পর পর অন্তত গাড়ি মানে
হ্যাঁ হ্যাঁ, কিছু পানি দিলেই হবে।
কিছু পানি দিলেই হবে, ছয় মাস পর পর দিলেই হবে না।
আচ্ছা, ছয় মাস পর পর দিলেই হবে, বারবার দেওয়া লাগবে না। তো দর্শক, বর্তমানে কিন্তু এই অ্যাসিড ব্যাটারি প্রযুক্তিগুলো অনেক উন্নত হয়ে গেছে। দেখা যাচ্ছে আইপিএস এর যে ব্যাটারিগুলো, এগুলো আপনারা তিন বছরের মধ্যে আপনাদের পানি দেওয়া লাগবে না। তারপর মাঝে মধ্যে আপনারা একটু পানিটা চেক করবেন।
জি,
আর ট্রাক, বাস ট্রাকের ব্যাটারিটা যেহেতু রাফ ইউজ হয়, এখানে কিন্তু পানিটা দিতে হয়। প্রাইজের বিষয়ে কি বলতে চান?
আসলে প্রাইজের বিষয়ে বলতে গেলে এটা আমরা নিজস্ব প্রোডাক্ট নিজে তৈরি করি, আমাদের সম্প আমাদের নিজের কারখানায়, আমাদের ফ্যাক্টরিতে তৈরি করি।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। আচ্ছা আচ্ছা, আর এগুলা কি ব্যবসা করার জন্য নিয়ে যায়?
হ্যাঁ, ব্যবসা করার জন্য নিতে পারবেন, ব্যবহারের জন্য নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ব্যবহারের জন্য নিতে পারবে। আচ্ছা, এজন্য প্রাইসটা বলা সম্ভব হচ্ছে না আর কি, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন।
জি জি জি
তো দর্শক, যারা এগুলা নিয়ে ব্যবসা করতে চান, দোকানে রেখে বিক্রি করতে চান, অথবা যদি আপনারা নিজেরা ব্যবহারের জন্য নিতে চান, তো এক্ষেত্রে যেটা করবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের অফিসে চলে আসবেন, অথবা অনলাইনে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন, প্রাইসটাও জেনে নেবেন, তাহলে কিন্তু এগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকে তো লিথিয়াম ব্যাটারি দেখাচ্ছে, এক্ষেত্রে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন?
জি, অবশ্যই আমরা উদ্যোগ নিয়েছি। আপনার দর্শকরা আমাদের কাছ থেকে নতুন প্রযুক্তির এই লিথিয়াম ব্যাটারিও পাবেন।
আচ্ছা, অ্যাসিডের পাশাপাশি কি লিথিয়াম ব্যাটারিও রেখেছেন এখন থেকে?
জি
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি সেল রাখা আছে দর্শক, এই যে এখন এগুলো কিন্তু সেল।
জি,
এভাবে সেল কেন দেখাচ্ছেন?
সেলটা দেখাচ্ছি কাস্টমাররা যেন তাদের চাহিদা অনুযায়ী অর্ডার দিয়ে তারা ব্যাটারি বানিয়ে নিতে পারবে।
ও, আপনাদের কাছ থেকে যদি কেউ চায় যে বারো ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, বাহাত্তর ভোল্ট, যে কোনো ভোল্টেজ যত অ্যাম্পিয়ার চায়, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, আপনারা বানিয়ে তাদেরকে দিতে পারবেন চাহিদা অনুযায়ী, যেহেতু আপনাদের কাছে কাঁচামাল আছে, যত বড় ব্যাটারি চায় আপনারা কাস্টমারকে বানিয়ে সরবরাহ করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি, চাহিদা অনুযায়ী আমরা পারবো। জি হ্যাঁ,
তো দর্শক, আপনারা অ্যাসিডের পাশাপাশি এখন থেকে পেয়ে যাবেন লিথিয়াম ব্যাটারি। তো এক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। তো জীবন ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন দর্শকদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে দশ কাপ্তান বাজার, কমিশনার বিল্ডিংয়ের নিচতলা।
যদি সম্ভব হয় সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার দিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।